জয় হিন্দ। আজকের এই ভিডিওটা সমস্ত SSC GD পরীক্ষার্থীদের জন্য। তোমরা প্রত্যেকে বলছো অঙ্ক আমার হচ্ছে না, SSC GD-তে কী করে পাস করবো আমি, খুব ভয় হচ্ছে, খুব চিন্তা হচ্ছে। তোমাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। আচ্ছা, একটা ছোটো কথা বলো, তুমি কি ইউপিএসসি লেভেলের পরীক্ষা দিচ্ছ, তুমি কি আইএস আইপিএস এর পরীক্ষা দিচ্ছ, নাকি তুমি এসএসসি সিজিএল সিএইচএস পরীক্ষা দিচ্ছ? যে পরীক্ষা দিচ্ছ যেমন ধরনের প্রশ্ন হয় সেরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমাকে পড়ালেখা করতে হবে। এই যে দেখছো আমাদের dream fouji academy এত স্টুডেন্টস, আমি সেই অভিজ্ঞতা থেকে বলছি, সেখান থেকে অ্যানালাইসিস করে বলছি। আমাদের স্টুডেন্টসরা আমাদেরকে এসে বলে কি আমার এরকম প্রবলেম হচ্ছে, তুমি নিজে নিজে তোমার বিপদে টেনে নিয়ে আসছো। বর্তমান দিনে জিডি পরীক্ষার্থীদের এমন একটা আভাব হয়ে গেছে, আমি বলছি না যে তোমাকে আমি ছোটো করছি না, কিন্তু এমন একটা নিজের অ্যাটিটিউড বানিয়ে নিয়েছো, নিজে নিজেকেও ডিপ্রেশন দিচ্ছ, আবার মোটিভেটও করছো। হয়তো একটু মোটিভেট থাকছে, তৎক্ষণাৎ কিছুক্ষণ 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে যাওয়ার পর তুমি ডিমোটিভেট হয়ে পড়ছো। কেন পড়ছো? কারণ তোমার যে পড়ার ঘর আছে, পড়ার ঘরটাকে তুমি এমন করে সাজিয়ে নিয়েছো। আসলে এটা দোষটা তোমার না, আমরা শর্টস রিলস ভিডিও দেখছি, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি দেখছি, ওনারা কিন্তু is IPS এর জন্য পড়ালেখা হচ্ছে, সেরকম করে তারা তাদের প্রয়োজন আছে, তাদের 12 ঘন্টা 24 ঘন্টা পড়তে হবে। তোমাকে এরকম করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, প্রথমে সাবজেক্ট বোঝার জন্য, প্রথমে টপিকগুলো বোঝার জন্য হয়তো সময় লাগতে পারে, তো যদি পরিবেশটাকে তুমি এমনভাবে সাজাও কি তাতে করে পরীক্ষার দিনে গিয়ে মনে হবে কি তোমার পড়া অনেক বাকি আছে, তুমি কিছুই করতে পারছো না, প্রচুর স্টক করে নিয়েছো, পিডিএফ, প্রচুর বই, প্রচুর সাবস্ক্রিপশন, বিভিন্ন একাডেমির ভিডিও, বিভিন্ন কোচিংয়ের ভিডিও, প্রচুর অনলাইনের ক্লাসের ভিডিও। তো এরকম করতে করতে কী বলতো, নিজে নিজে পাজেল হয়ে পড়ছো। এরকম করবে না তুমি। তোমাকে কি করতে হবে, তুমি জানো কি SSC GD-তে কী ধরনের প্রশ্ন আসে, একটা বই থাকে, তো সেই বইতে কিন্তু সেখানে লেখা থাকে যে সমস্ত ধরনের কিন্তু এটা, সমস্ত ধরনের এটা কিন্তু পরীক্ষা হয়। তোমরা কি করছো, সমস্ত বই যদি ভাবো যে আমি অঙ্কগুলো করে নেবো, তাহলে কি করে হবে? হবে না, কখনোই হবে না। আমি জানি SSC GD-তে এই লেভেলের পাটিগণিত থেকে ধরনের অঙ্ক আসে, তো সেই অঙ্কগুলোকে আমি কিন্তু খাতাতে একটা লিখলাম। এবার আমার চেষ্টা করতে হবে কি বই থাকবে, অঙ্কের বই থাকবে একটা ভালো বই। বর্তমানে হয়তো সুবিদেশের বই খুব ভালো বই এখন চলছে ট্রেন্ডিংয়ে, তো সুবিদেশের অঙ্কের বই বা চঞ্চল ঘোষের একদম ছোটো বই, তো আমাকে কালেকশন করতে হবে সেইখান থেকে কী কী ধরনের জিডির অঙ্কগুলো আছে, তো সেই অঙ্কগুলোকে আমার খাতাতে নোট ডাউন করে নিতে হবে। তারপর আমি সেই অঙ্কগুলোই করবো, বেশি বেশি চাপ নিতে যাব না। আমাদের স্টুডেন্টসরা কী করছে, বেশি প্রেশারে নিচ্ছে, মাথাতে লোড নিচ্ছে, লোড নেওয়ার ফলে কিন্তু তাদের ডিপ্রেশনের ফলে কিন্তু পরীক্ষাতে স্কোরটা ভালো হচ্ছে না। তো এটাই বলবো আমি যে তোমাকে চেষ্টা করতে হবে যেভাবেই হোক নিজের পরীক্ষার প্রশ্নটাকে শর্ট করার, সিলেবাসটাকে কম করার, পড়ার ঘরটাকে দোকান ঘর বা মানে শো আপ করার জায়গা, রিলস ভিডিও জায়গা বানিয়ে নিও না। সেক্ষেত্রে কিন্তু তোমার পরবর্তীতে নিজে কিন্তু বরবাদ হয়ে যাবে। এমন প্রচুর উদাহরণ আছে। জিকে জিএসটার জন্য প্রচুর পিডিএফ কালেক্ট করতে হবে, এরকম কখনোই না। এরকম করলে কিন্তু নিজের বিপদ নিজে ডেকে নিয়ে আসবে। চেষ্টা করবে যে জিডি লেভেলে যে ধরনের প্রশ্ন হয় রিজনিং, জিডি ধরনের যে ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স, জিডি লেভেলে যে ধরনের জিকে, স্ট্যাটিক জিকে, সেই ধরনেরটাকে আমি যদি অ্যানালাইসিস করি, আমি যদি রেগুলার বেস পড়ালেখা করি, আর 5 জনের থেকে কিন্তু তুমি বেশি নাম্বার পাবে। এবার যদি অনেকে বলবে ভাই এটা ভুল নিয়ম, পরীক্ষার দিনে পরীক্ষা হয়ে যাওয়ার পরে রেজাল্ট আসার পরে তুমি আবার এই ভিডিও সার্চ করবে কি হ্যাঁ আমার এটাই ঠিক ছিল, এই স্যার যে বলেছিলেন এটাই আমার ঠিক। আর যদি চাও তোমরা dream fouji academy তে ভর্তি হতে পারো, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের স্টুডেন্টস আছে, দেখছি তোমাদের কীভাবে আমাদের পরীক্ষা হচ্ছে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।